নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমার এক বন্ধু আমার লাউ রেসিপি ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করেছিল যে লাউ দিয়ে শোল মাছের রেসিপি। তো আজকে লাউ দিয়ে শোল মাছের রেসিপি করব। গাছ থেকে যে কচি লাউটা কেটে এনেছি, দেখেন শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই শোল মাছের পিসগুলো দিয়ে আজকে লাউ রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছের ভিতর লবণ হলুদ মেখে এখন মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন উঠিয়ে নেব। মাছগুলো ভেজে সব উঠিয়ে নিয়েছি। এখন তেলের উপরে ফোড়ন দেব গোটা জিরা, পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর এখন দিয়ে দিলাম এই যে কেটে পরিষ্কার করে রাখা এই লাউ। লাউ কিছুক্ষণ আমি মশলার সঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দেব সামান্য পরিমাণে একটু জল, একেবারে কম করে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে রাখবো, লাউ থেকে আরও জল ছেড়ে যাবে। বন্ধুরা, এরই সাথে মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকা চাপা দিয়ে রাখবো। লাউ আমি মাঝে একবার ঢেকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, আর আর একটু সময় জাল করে নিয়ে যে লাউ রেসিপিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। তো আমি এখন একটু জিরা মরিচ বাটা দিয়েই নামিয়ে নেব। লাউ দিয়ে আর এই যে শোল মাছ দিয়ে আমার রেসিপিটা করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।